সবাইকে শুভেচ্ছা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা জারণ সংখ্যা মুখস্থ না করে কিভাবে সহজ টেকনিক অ্যাপ্লাই করে আমরা মনে রাখতে পারি সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। যদি তুমি ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার জারণ সংখ্যা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তোমরা যারা ভুলে যাও বারবার তারা খুব সহজেই এই জারণ সংখ্যা মনে রাখতে পারবে। তবে তার আগে একটি কথা, যদি তুমি ফার্স্ট টাইম আমার এই চ্যানেলটি ভিজিট করে থাকো তাহলে এই চ্যানেলের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার, যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একটি কথা আমি বলি যে এর আগে আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে যে যোজনী কিভাবে আমরা সহজে মনে রাখতে পারি, তো তার একটি ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে। যদি তোমরা ওই ভিডিওটি দেখো বা ওই ভিডিওটি সম্পর্কে যদি তোমাদের ভালো ধারণা থাকে তাহলে এই ভিডিওটি বুঝতে তোমাদের একেবারেই কষ্ট হবে না। তাই আমি বলবো যে অবশ্যই যোজনী মনে রাখার যে ভিডিও সেটা তোমরা আমার এই চ্যানেল থেকে দেখে নেবে, ঠিক আছে? তো আজকে আমরা জারণ সংখ্যা, আমরা যারা জারণ সংখ্যা মুখস্থ করি তারা কিন্তু কিছুদিন পরেই কিন্তু আবার ভুলে যায়, আমাদের মনে থাকে না। তো আমরা আজকে সেই টেকনিকটা সম্পর্কে জানবো যে টেকনিকগুলো অ্যাপ্লাই করলে আমরা জারণ সংখ্যাটা খুব সহজে আমরা মনে রাখতে পারবো, ঠিক যোজনী বের করার মতো। আমরা যোজনী বের করার ক্ষেত্রে আমরা জানি যে যে একটা মৌল তার নিকটতম যে নিষ্ক্রিয় গ্যাস আছে সেই নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করবার জন্য সে কখনো কখনো ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে। যে কয়টি ইলেকট্রন ত্যাগ করে বা যে কয়টি ইলেকট্রন গ্রহণ করে সেটাই তার যোজনী, বা কিছু কিছু ক্ষেত্রে সে শেয়ারও করে। তো সেটা হলো তার যোজনী। যোজনীর ক্ষেত্রে সেটা পজিটিভ না নেগেটিভ এটা কিন্তু আমরা ব্যবহার করি না, শুধুমাত্র একটা সংখ্যা বিবেচনা করা হয়। কিন্তু জারণ সংখ্যার ক্ষেত্রে সেটা পজিটিভ না নেগেটিভ এটা কিন্তু আমরা ব্যবহার করি। অর্থাৎ কোনো মৌল তার নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করবার জন্য যদি সে ইলেকট্রন ত্যাগ করে তাহলে তার এই সেই সংখ্যাটাকে আমরা পজিটিভ দিয়ে বিবেচনা করব, আর যদি যে কয়টি ইলেকট্রন সে গ্রহণ করবে সেক্ষেত্রে আমরা নেগেটিভ চিহ্ন ইউজ করব, ঠিক আছে? এইটা আমাদের মাথায় রাখতে হবে যে সে কয়টি ইলেকট্রন ত্যাগ করছে। যদি ত্যাগ করে তাহলে তার আর জারণ সংখ্যার মান হবে ধনাত্মক, আর সে যদি গ্রহণ করে তাহলে তার জারণ সংখ্যার মান হবে ঋণাত্মক। এইটা আমরা মাথায় রেখেই কিন্তু আমরা জারণ সংখ্যা নির্ণয় করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তাহলে দেখো, আমরা আজকের এই ভিডিওতে এক থেকে কুড়ি পর্যন্ত যে মৌলগুলো আছে সেই মৌলগুলোর জারণ সংখ্যা আমরা কিভাবে সহজে আমরা মনে রাখতে পারি সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখো, মাত্র এক থেকে দুই সেকেন্ডের ভিতরে কিন্তু আমরা এটা বের করতে পারবো। দেখো, এখানে প্রথমে যে মৌলটি হচ্ছে সেটা হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ওয়ান, এর নিকটতম নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে তোমার হিলিয়াম, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই। হাইড্রোজেনের যদি হিলিয়ামের কাঠামো অর্জন করতে চায় তাহলে কি করতে হবে? একটি ইলেকট্রন গ্রহণ করতে হবে, কেননা হাইড্রোজেনের হিলিয়াম অপেক্ষা একটি ইলেকট্রন কম আছে, তাহলে একটি ইলেকট্রন গ্রহণ করতে হবে। তাহলে যেহেতু সে গ্রহণ করবে তাহলে তার জারণ মান হবে মাইনাস ওয়ান। কত হবে? Minus one. আবার যেহেতু আবার যেহেতু হাইড্রোজেনের যে একটি মাত্র ইলেকট্রন আছে, তাই এই একটি ইলেকট্রন কিন্তু সহজে দানও করতে পারে, সেক্ষেত্রে আবার এর জারণ মান হবে প্লাস ওয়ান। ঠিক আছে, তাহলে দেখো আমরা দেখলাম যে হাইড্রোজেনের জারণ সংখ্যা কিন্তু মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ান, কারণ নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করতে গেলে একটি ইলেকট্রন কম, তাই সে একটি ইলেকট্রন কি করে? গ্রহণ করে, যে কারণে তার জারণ মান মাইনাস ওয়ান। আর যেহেতু একটি মাত্র ইলেকট্রন আছে তাহলে এটি সহজেই ত্যাগ করে দিতে পারে, তাই তার জারণ মান হচ্ছে প্লাস ওয়ান। আর আমরা জানি যে নিষ্ক্রিয় গ্যাস যারা, সে নিষ্ক্রিয় গ্যাসের যে জারণ মান সেটা কিন্তু শূন্য। ঠিক আছে, নিষ্ক্রিয় গ্যাসের জারণ মান কত? শূন্য। তো আর এক থেকে কুড়ি পর্যন্ত আর দুইটা নিষ্ক্রিয় মৌল বা গ্যাস আছে, সেটা হচ্ছে তোমার নিয়ন এবং আর্গন। এরপরে দেখো তাহলে নিষ্ক্রিয় গ্যাসের জারণ মান হচ্ছে শূন্য। এরপরে দেখো লিথিয়াম, তো লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তিন, তাহলে হিলিয়াম এর ব্যবধান হচ্ছে এক এবং হিলিয়াম থেকে একটি ইলেকট্রনের বেশি আছে। ঠিক আছে, তাহলে একটি ইলেকট্রন ত্যাগ করে দেবে, তাই লিথিয়ামের জারণ মান হলো প্লাস ওয়ান, কেননা লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তিন, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, অর্থাৎ লিথিয়ামের একটি ইলেকট্রন বেশি আছে, তাই একটি ইলেকট্রন ত্যাগ করে দেবে। ব্যবধান যেহেতু ওয়ান, তাহলে সেক্ষেত্রে যোজনী ওয়ান, কিন্তু যেহেতু একটি ইলেকট্রন ত্যাগ করবে তাই এর জারণ মান হচ্ছে প্লাস ওয়ান। অনুরূপভাবে দেখো বেরিলিয়াম, তো বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা চার, নিকটতম নিষ্ক্রিয় গ্যাস হিলিয়াম, তাহলে ওর কাঠামো অর্জন করতে গেলে বেরিলিয়ামকে তার দুইটা ইলেকট্রন ত্যাগ করতে হবে, তাই বেরিলিয়ামের জারণ মান হচ্ছে প্লাস টু। খুবই ইজি, মনোযোগ সহকারে দেখলে অবশ্যই তোমাদের আজকের পর থেকে আর মৌলের যে জারণ মান বা জারণ সংখ্যা এটা কিন্তু আর ভুল হবার নয়। এরপরে দেখো বোরন, বোরনের হচ্ছে তোমার আহ পাঁচ, তো এর নিকটতম নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে তোমার হিলিয়াম, যার হচ্ছে দুই, তাহলে হিলিয়ামের কাঠামো অর্জন করতে গেলে একে তিনটি ইলেকট্রন কিন্তু ত্যাগ করতে হবে, তাই এর জারণ মান হচ্ছে প্লাস থ্রি। কত? Plus three. ঠিক আছে, এরপরে দেখো নেক্সট হচ্ছে কার্বন, তাহলে কার্বনের পারমাণবিক সংখ্যা কত? ছয়। তাহলে দেখো এদিকে যদি আমি বিবেচনা করি দুই, আবার এদিকে যদি বিবেচনা করি তাহলে দশ, অর্থাৎ এক্ষেত্রেও ব্যবধান হচ্ছে চার, আবার এক্ষেত্রেও ব্যবধান হচ্ছে চার। তার মানে হয় চারটা ইলেকট্রন ত্যাগ বা চারটা ইলেকট্রন গ্রহণ। যদিও বাস্তবিক ক্ষেত্রে চারটা ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে না, আমরা জাস্ট এখানে মনে রাখার জন্য, জারণ সংখ্যা বা মানটা আমাদের মনে রাখার জন্য আমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করব। কারণ চারটা ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ না, সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সে যৌগ গঠন করে। তো আমরা ওই ইসে যাব না, আমরা জাস্ট কিভাবে আমরা জারণ সংখ্যাটা মনে রাখবো তার জন্য আমরা এখানে এদিকে ব্যবধান হচ্ছে তোমার চার আর এদিকে ব্যবধান হচ্ছে চার, তাহলে আমরা বলতে পারি চারটা ইলেকট্রন ত্যাগও করতে পারে আবার চারটা ইলেকট্রন গ্রহণও করতে পারে। সেই হিসেবে এর কার্বনের জারণ মান হচ্ছে প্লাস ফোর আবার মাইনাস ফোর। যদিও কার্বনের যদিও কার্বনের ক্ষেত্র বিশেষ কিন্তু দুই যোজনীয় কিন্তু সে প্রদর্শন করে। এরপরে দেখো নাইট্রোজেন। তো নাইট্রোজেনের যে পারমাণবিক সংখ্যা দেখো হচ্ছে সেভেন, তাহলে এখানে দেখো এর নিকটতম নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে টেন, তাহলে এই এর কাঠামো অর্জন করতে গেলে একে তিনটা ইলেকট্রন গ্রহণ করতে হবে। তাহলে যদি তিনটা ইলেকট্রন গ্রহণ করতে হয় তাহলে সেক্ষেত্রে নাইট্রোজেনের যে জারণ মান সেটা কিন্তু হবে তিনটা গ্রহণ করবে, তাহলে হবে মাইনাস থ্রি, আর এদিকে পাঁচটা, এদিকে যেহেতু দুই তাহলে পাঁচ, তাহলে হবে প্লাস ফাইভ। ঠিক আছে, যদিও নাইট্রোজেন মেইনলি কিন্তু তিন জারণ মানটাই প্রদর্শন করে। তো আবারও বলি, এদিকে দশ, তো দশের এর কাঠামো অর্জন করতে গেলে নিষ্ক্রিয় গ্যাস দশ, এর কাঠামো অর্জন করতে গেলে তিনটা ইলেকট্রন গ্রহণ করতে হবে, আর গ্রহণ করলে কি তার জারণ মান নেগেটিভ, তাহলে এটা মাইনাস থ্রি, আর এদিকে তোমার আহ পাঁচটা আহ ত্যাগ করতে হবে তাই প্লাস ফাইভ। এরপরে দেখো অক্সিজেন, তো অক্সিজেনের আর আট পারমাণবিক সংখ্যা, এর নিকটতম নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে নিয়ন দশ, তাহলে এর কাঠামো অর্জন করতে গেলে এর দুটো ইলেকট্রন গ্রহণ করতে হবে, যেহেতু সে গ্রহণ করবে তাহলে তার জারণ মান হবে মাইনাস, তাহলে মাইনাস কত টু। অনুরূপভাবে ফ্লোরিনের নয়, তাহলে একটি ইলেকট্রন গ্রহণ করতে হবে, তাহলে এর কত হলো মাইনাস ওয়ান, আর এখানে যেহেতু তোমার নিয়ন নিষ্ক্রিয় গ্যাস তাহলে কত হবে এর যোজনী, এর জারণ মান কত শূন্য। ঠিক আছে, তাহলে এই দশটা আমরা দেখলাম। তো যদি মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু তোমরা খুব সহজেই এর জারণ যে সংখ্যা বা মান এটা কিন্তু তোমরা মনে রাখতে পারবে। নেক্সট দেখো, এরপর হচ্ছে সোডিয়াম। তো সোডিয়ামের যে পারমাণবিক সংখ্যা সেটা হলো এগারো, এই এগারোর যে নিকটতম নিষ্ক্রিয় গ্যাস সেটা কিন্তু নিয়ন, তাহলে এর ব্যবধান কত, অর্থাৎ একটি ইলেকট্রন বেশি আছে, যেহেতু একটি ইলেকট্রন বেশি আছে সেহেতু সোডিয়াম খুব সহজে একটি ইলেকট্রন দান করে দেবে, আর একটি ইলেকট্রন দান করলে তার জারণ মান হয় পজিটিভ, অর্থাৎ প্লাস ওয়ান। ঠিক আছে, অনুরূপভাবে ম্যাগনেসিয়ামের হবে প্লাস টু, কারণ ম্যাগনেসিয়ামের বারো, নিকটতম নিষ্ক্রিয় গ্যাস নিয়ন হচ্ছে দশ, তাহলে দুটো ইলেকট্রন সহজেই কিন্তু ত্যাগ করে দেবে। অনুরূপভাবে অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তেরো, তাহলে ওরও নিকটতম নিষ্ক্রিয় গ্যাস কিন্তু তোমার হচ্ছে নিয়ন, দশ, তাহলে এক্ষেত্রেও সে তিনটি ইলেকট্রন ত্যাগ করে দেবে, আর ত্যাগ করলে জারণ সংখ্যা হয় হচ্ছে ধনাত্মক, তাহলে এখানে হবে প্লাস থ্রি, ঠিক আছে। এরপরে দেখো সিলিকন, তো সিলিকনের পারমাণবিক সংখ্যা হলো চোদ্দ, এদিকে নিকটতম নিষ্ক্রিয় গ্যাস আর্গন হচ্ছে আঠারো, আবার এদিকে হচ্ছে তোমার নিয়নের হচ্ছে দশ, তাহলে উভয় ক্ষেত্রে ব্যবধান কিন্তু চার। তো এর প্লাস মাইনাস চার আমরা লিখতে পারি, কিন্তু মেইনলি কিন্তু সিলিকন যে জারণ মানটা প্রদর্শন করে সেটা হলো প্লাস ফোর, সেটা কত হলো প্লাস ফোর। এরপরে দেখো ফসফরাস, তাহলে ফসফরাসের কত পারমাণবিক সংখ্যা হচ্ছে পনেরো, এর নিকটতম নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে আর্গন আঠারো, তাহলে আঠারো এর কাঠামো অর্জন করতে গেলে তিনটে ইলেকট্রন কি করতে হবে, গ্রহণ করতে হবে, আর গ্রহণ করলে তো তার জারণ মান হচ্ছে নেগেটিভ, তাহলে মাইনাস থ্রি, আর ওদিকে হচ্ছে প্লাস ফাইভ, কেননা এদিকে নিকটতম এদিকে নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে দশ, তাহলে ব্যবধান হচ্ছে পাঁচ, তাহলে পাঁচটা ইলেকট্রন ত্যাগ করতে হবে, তাই এর জারণ মান কত প্লাস ফাইভ। এরপরে দেখো সালফার, তো সালফারের পারমাণবিক সংখ্যা ষোলো, এর নিকটতম নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে আর্গন আঠারো, তো এর কাঠামো অর্জন করতে গেলে অবশ্যই সালফারকে দুটি ইলেকট্রন গ্রহণ করতে হবে, যে কারণে সালফারের জারণ মান হলো মাইনাস টু। এছাড়াও সালফারের চার এবং ছয় আছে, আমরা জানি সালফার কিন্তু পরিবর্তনশীল জারণ মান প্রদর্শন করে, তো দুই চার আর ছয়। দেখো এদিক থেকে যদি আমরা বিবেচনা করি যে এদিকে তোমার নিয়নের হচ্ছে দশ, তাহলে ব্যবধান হচ্ছে ছয়, ছয়টা ইলেকট্রন ত্যাগ করতে হয়, মাইনাস দুইটা বাদ দিয়ে আর বাদ বাকি এই চার ছয়টা কিন্তু তোমরা একটু মনে রাখবে, এদিকে ব্যবধান দুই আর এদিকে কিন্তু ছয়, আর ছয়ের থেকে দুই বাদ দিলে হয় চার, জাস্ট দুই চার ছয় জোড় সংখ্যা, এটা আমরা এইভাবে মনে রাখতে পারি। তবে এই দুইটারই জারণ মান কিন্তু পজিটিভ, আর এই যে সালফারের নিকটে যে আর্গন আছে তার কাঠামো অর্জন করতে গেলে দুইটি ইলেকট্রন গ্রহণ করতে হয়, এই কারণে এর জারণ মান হচ্ছে মাইনাস টু। তো সালফার দুই চার ছয় এই সবগুলো জারণ মানে কিন্তু প্রদর্শন করে, তো আমরা এটা এভাবে কিন্তু আমরা মনে রাখতে পারি। নেক্সট হচ্ছে ক্লোরিন, তো ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো, নিকটতম নিষ্ক্রিয় গ্যাস আঠারো, অর্থাৎ তা থেকে একটি ইলেকট্রন কম আছে, যে কারণে ওর কাঠামো অর্জন করতে গেলে ও একটি ইলেকট্রন কি করবে, গ্রহণ করবে, যে কারণে ক্লোরিনের জারণ মান কিন্তু মাইনাস ওয়ান। এছাড়া ক্লোরিনের আরো জারণ মান আছে, যদিও সেগুলো সচরাচর প্রদর্শন করে না। ক্লোরিনের মেইনলি যে যোজনী বা জারণ সংখ্যা সেটা কিন্তু মাইনাস ওয়ানটাই বেশি প্রদর্শন করে। এরপরে নেক্সট হচ্ছে আর্গন, আর্গন যেহেতু নিষ্ক্রিয় গ্যাস তার জারণ মান হচ্ছে তোমার শূন্য।
ঠিক আছে? এরপরে দেখো পটাশিয়াম, তো পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা উনিশ, নিকটতম নিষ্ক্রিয় গ্যাস আর্গন, অর্থাৎ ওর কাঠামো অর্জন করতে গেলে ওকে একটি ইলেকট্রন কি করতে হবে, দান করতে হবে, যে কারণে জারণ মান হচ্ছে প্লাস ওয়ান। অনুরূপভাবে ক্যালসিয়ামের কুড়ি, তাহলে ওর নিকটতম নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে আর্গন, তাহলে তার কাঠামো অর্জন করতে গেলে ক্যালসিয়ামকে দুইটা ইলেকট্রন দান করতে হবে, যে কারণে আর দান করলে তার জারণ মান হবে ধনাত্মক, যে কারণে ক্যালসিয়ামের জারণ মান হলো প্লাস টু। তো এটা খুবই ইজি, যদি তুমি ভিডিওটি মনোযোগ সহকারে যদি দেখে থাকো তাহলে আমার বিশ্বাস আজকের পর থেকে তোমার জারণ সংখ্যা বা জারণ মান নিয়ে আর গুলিয়ে যাবে না, তুমি খুব সহজে এটা মনে রাখতে পারবে। তবে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে যদি তোমরা কোনো উপকৃত হয়ে থাকো বা যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবে, বেশি বেশি করে শেয়ার করবে, তোমার গুরুত্বপূর্ণ মতামত জানাবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে।